নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. বাইরে প্রখর রৌদ্র, তাপপ্রবাহ চলছে, এর মধ্যেই আমরা আজ থেকে শুরু করলাম দ্বিতীয় সেমিস্টারের প্রথম ক্লাস, মাইনর পলিটিক্যাল সায়েন্স। সেই পলিটিক্যাল সায়েন্সের প্রথম আমাদেরকে পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ নিজেদের জানার জন্যে এবং পরীক্ষার জন্যে। ধরে নেওয়া যেতে পারে আজকে যে প্রশ্নটা আমরা আলোচনা করব, যে বিষয়টি আলোচনা করছি সেটি 100% পরীক্ষায় আসার সম্ভাবনা। রাষ্ট্রবিজ্ঞান মাইনর সেকেন্ড সেমিস্টার। প্রশ্নটা হলো কি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, আজকের ক্লাসের আলোচ্য বিষয়। তোমরা চুপচাপ শোনো, আমার এই আলোচনার মধ্যে দিয়ে তোমাদের আমি আশা করছি 70% তোমাদের পড়া হয়ে যাবে। তাই সেই আলোচনার প্রথমে আলোচনা করতে গেলে তার একটা ভূমিকা আমাদের উপস্থাপনা করতে হবে। সেই ভূমিকায় আমরা বলতে পারি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় দুটি অংশ যুক্ত হয়েছে, যার একটি অংশ হল এই সংবিধানের উৎস, দ্বিতীয় অংশটি হল সংবিধানের উৎস সম্পর্কে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই দুটি অংশে অংশ দুটি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হয়নি। আর যুক্ত হয়নি বলে ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানী বা বিশারদদের মধ্যেই যথেষ্ট মতভেদ আছে, থাকাটাও স্বাভাবিক। তবে মতভেদ মতনৈক্য যাই থাকুক না কেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব বা তাৎপর্য অপরিসীম। কেন, সেটাই আমরা আজকে এবার আলোচনা করব। সেই আলোচনার প্রথম পয়েন্ট হলো ন্যায় বিচার। ভারতবর্ষের সংবিধানে প্রস্তাবনায় নাগরিকদের জন্য সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ন্যায় বিচারের কথা বলা হয়েছে। শুধু বলা হয়নি, এই বিষয়গুলি প্রতিষ্ঠার জন্য সংকল্প গ্রহণ করা হয়েছে।
আর সেই সংকল্প গ্রহণের জন্য যে কথাটি বলা হয়েছে সেটি হলো যে নাগরিকদের সামাজিক অস্পৃশ্যতা বিলোপ সাধন এক, দুই, অনুন্নত সম্প্রদায়ের জন্য সমান সুযোগ সুবিধা প্রদান, পাশাপাশি সমান কাজের জন্য সমান মজুরির কথা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে। আর যার ফলেই সংবিধানের প্রস্তাবনার অংশটি এত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কি আলোচনা করব? দ্বিতীয় আলোচনা করব আমরা, দ্বিতীয় পয়েন্ট হলো সাম্য, ইকুয়ালিটি। আমরা জানি সাম্য ছাড়া কোনো নাগরিকের জীবন পরিপূর্ণভাবে বিকশিত হতে পারে না, হওয়া সম্ভব নয়। তাই ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় জনগণের সুযোগ সুবিধার জন্য এবং মর্যাদার জন্য প্রস্তাবনায় এই সাম্য কথাটি যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে গণতন্ত্র, স্বাধীনতা, সাম্য, অর্থনৈতিক সুযোগ সুবিধা প্রভৃতির কথা বলা হয়েছে। তাই সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র একমাত্র প্রতিষ্ঠিত হতে পারে, আর সেই সাম্যের কথা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে। তাই ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব অনেকখানি। তৃতীয়ত কোন বিষয়ে আলোচনা করব? তৃতীয়ত আলোচনা করব আমরা, সাম্য যখন এসে গেছে পরের পয়েন্টটা স্বাভাবিকভাবে এসে যাবে কি? স্বাধীনতা। ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় জনগণের চিন্তা, মতামত প্রকাশ, ধর্ম, বিশ্বাস ইত্যাদি ক্ষেত্র তৈরি করতে সকল নাগরিকদের স্বাধীনতার কথা বলা হয়েছে। আর এই উদ্দেশ্যে আমরা দেখি, কি দেখলাম? এই উদ্দেশ্যে আমরা দেখছি যে নাগরিকদের জন্য মৌলিক অধিকার এবং সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য স্বাধীন বিচার ব্যবস্থা প্রণয়নের কথা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে। এবার আমরা নেক্সট পয়েন্ট অর্থাৎ 4 নম্বর পয়েন্ট আলোচনা করব, সৌভ্রাতৃত্ব, অর্থাৎ সকলের মধ্যে একটা যেন ভ্রাতৃত্ব বোধ জাগরণ ঘটানো যায়। এই কথাটি কিন্তু ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় সংযুক্ত হয়েছে। সেখানে বলা হচ্ছে প্রত্যেক জনগণের মর্যাদা, এবং জাতীয় সংহতি, জাতীয় ঐক্য রক্ষার জন্য নাগরিকদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে হবে। আর এই সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার জন্য এই বিষয়টি ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় সংযুক্ত হয়েছে। তাই ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনার অংশটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। 5 নম্বরে যেটি আমরা আলোচনা করব, মতাদর্শ। আমরা জানি প্রতিটি দেশের সংবিধান রচনার পশ্চাতে বা সম্মুখে একটি মতাদর্শ থাকে, আর সেই মতাদর্শটা থাকাটাই কিন্তু স্বাভাবিক। কেন? এই জিনিসগুলি, এই মতাদর্শগুলি এই আদর্শের ওপর ভিত্তি করে গড়ে ওঠে সেই দেশের সংবিধান। আর ভারতবর্ষের সংবিধানের প্রণেতারা প্রস্তাবনা তার লক্ষণগুলি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তাই তো আমরা বুঝতে পারি যে আমরা আমাদের দেশের কাছ থেকে কি পেতে পারি, তার কি অধিকার আমরা পেতে পারি, সেইটা আমরা কিন্তু ওয়াকিবহল। আর সেই প্রস্তাবনায় বলা হচ্ছে, আশ্চর্য জিনিস, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে জেনে রাখার দরকার। সংবিধানে প্রথমেই বলা হচ্ছে, কি বলা হচ্ছে? ভারতবর্ষ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে উল্লেখ করা হয়েছে ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায়। 6 নম্বর পয়েন্টে আমরা যেটা আলোচনা করব সেটি হলো জাতীয় ঐক্য ও সংহতি। আমরা আলোচনায় আগে করে দিয়েছি। ভারতবর্ষের সংবিধান রচনার পশ্চাতে সংবিধান রচয়িতাদের মানসিকতা অর্থাৎ অভিপ্রায় কী ছিল, আমরা সর্বশেষ পয়েন্টটা আলোচনা করতে পারব, অর্থাৎ 7 নম্বর পয়েন্টটা। সংবিধান রচয়িতা কি কি ধরনের রচনা করতে চান, সংবিধান রচয়িতারা কি কি ধরনের বিষয় রচনা করতে চান এবং তাদের উদ্দেশ্য, অভিপ্রায়, লক্ষ্য আমরা কিন্তু সংবিধানের প্রস্তাবনার অংশে কিন্তু আমরা বুঝতে পারি।
কেন সংবিধানকে বলা হয়েছে, ভারতীয় সংবিধানকে বলা হয়েছে ধর্ম নিরপেক্ষ, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, সাধারণতন্ত্র একটি দেশ ভারতবর্ষ। আর এই অংশগুলি কিন্তু প্রস্তাবনায় বলা হয়েছে। আর এই অংশগুলি বলার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি সংবিধান যারা রচনা করেছেন তাদের প্রকৃত মানসিকতা কি ছিল, অর্থাৎ তাদের মানসিকতা ছিল জনগণ অর্থাৎ ভারতবর্ষের নাগরিকরা ভারতবর্ষের সংবিধানগত তাদের সমস্ত অধিকার বুঝে নিয়ে তাদের জীবনকে পূর্ণ বিকশিত করে তুলুক, সেই অভিপ্রায় লক্ষ্যে আমাদের ভারতীয় সংবিধান রচিত হয়েছিল। এটাই ছিল আমাদের ভারতবর্ষের সংবিধান রচনার প্রস্তাবনার যে অংশ, তার গুরুত্ব, তার তাৎপর্য। এই বিষয়টি কিন্তু আপনাদের দ্বিতীয় সেমিস্টারের মাইনর রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসের ভীষণ গুরুত্বপূর্ণ। এই পরীক্ষায় কিন্তু অবশ্যই আসার সম্ভাবনা। আর আমাদের এই ক্লাসটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার, কোনো একটি ভিডিও আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে।